ভাইরা আমার ঘরে ঘরে এখন ব্ল্যাক ম্যাজিকের সমস্যা কালো জাদুর সমস্যা দুষ্টজিনের উপদ্রব নানা রকম সমস্যা আমাদের ঘরে ঘরে ধরা পড়ে এগুলো থেকে বাঁচার জন্য নিজস্ব সেফটি সিস্টেমের মধ্যে দুইটা সেফটি সিস্টেম যদি আপনি মেনটেন করেন ইনশাল্লাহ আপনাকে হেফাজত রাখবে এর একটা হলো রসুল্লাহ সাল্লা সাল্লামের সকাল এবং সন্ধ্যায় যে দোয়াগুলো তিনি পড়তেন ওইগুলো আপনি নিয়মিত পড়বেন এ সম্পর্কে আমাদের ছোট্ট একটা চটি বই আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির রকমারিতে বিভিন্ন অনলাইন শপে পাবেন আবার আমাদের ওয়েবসাইটে গেলে ফ্রি আপনি সেটা ডাউনলোড করে পড়তেও পারবেন এই সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়লে আর দ্বিতীয় হলো চান্দ্র মাসে তেরো চোদ্দ পনেরো এই দিনগুলো যদি কেউ নফল রোজা রাখে আল্লাহ তালা এই ব্যক্তিকে এমন বেশি সেভ করেন নিরাপদে রাখেন কোনো ব্ল্যাক ম্যাজিকে কোনো ম্যাজিসিয়ানের কোনো জাদুকরের কোনো কুফুরি কালামে তার কোনো ক্ষতি করতে পারে না আল্লাহ তাকে হেফাজত রাখেন তাহলে আইয়ামে বিজোর রোজা রাখবো তো দুই আইটেম পাইলাম সোমবার বিশ্ব আর চাঁদের পনেরো নাম্বার তিন তৃতীয় নম্বর মহারমের 10 তারিখ তার সাথে নয় তারিখ যোগ করে রাখবেন দুইটা রোজা আর নয় তারিখ কোন কারণ রাখতে না পারলে তাহলে 10 আর এগারো দশ কমন তার সাথে নয় অথবা এগারো মিলায় নয় রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সাল্লাম তার জীবনের শেষ বছর যখন আসর রোজা রাখছেন তিনি বলেছেন যদি আগামী বছর আমি বেঁচে থাকি তাহলে মহারমের নয় আর দশ আমি রোজা রাখবো এই জন্য ওলামা বলেছেন নয় আর দশ রাখাটা বেশি উত্তম তাহলে আসর আর দুইটা রোজা রাখা তিন নম্বর আইটেম হলো সম চাঁদের তেরো চোদ্দ পনেরো আর মহারমের নয় দশ অথবা দশ এগারো তাহলে কন কয় পদ হলো তিনটা চার নম্বর হলো চার নম্বর হলো জিলহজের নয় তারিখ অর্থাৎ আরাফাত দিনের রোজা এই দিনের রোজার মাধ্যমে আল্লাহবুল আলামীর মানুষকে এক বছরের পেছনের গুনাখাতা মাফ করে দেন এক বছর করে দেন তাহলে এই যে আশুরার রোজা এর পাশাপাশি আরাফাত দিনের রোজা অর্থাৎ নয় জিল হজ সেটা আরেকটা আইটেম হলো তাহলে চারটা হয়ে গেল আশুরার রোজা আরাফাতের রোজা আবার চাঁদের তেরো চোদ্দ পনেরো আর সম চারটা হয়ে গেল এরপরে আসেন আরেকটা নফল রোজার জন্য গুরুত্বপূর্ণ আইটেম হলো গুরুত্বপূর্ণ নফল বা সুন্নত রোজার সময় হলো আমাদের সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যে মাসে সেটা হলো শাবান মাস কোন মাস সাবান মাস রমজান আগের মাসটা তাহলে সে মাসে আমরা বেশি বেশি নফল রোজা রাখবো কয় নম্বর হলো পাঁচ নম্বর ছয় নম্বর হলো মহারম মাসেও না বিশ্বাহাম বেশি বেশি নফল রোজা রাখতেন হিজড়ি বর্ষের প্রথম মাস মোহরম ছয় নম্বর হলো আর সাত নম্বর হলো। যেই মাসটা এখন চলছে শাহওয়াল মাস এই শাহওয়াল মাসে কয়টা রোজা রাখা শুন ছয়টা রোজা তাহলে এই মোট সাত পদ পাইলাম আমরা সোমবার বৃহস্পতিবার চাঁদের পনেরো মহারমের দশ এবং দশের সাথে মিলায় নয় অথবা এগারো দুইটা রোজা আরাফাতের দিন অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা চারটা গেল আর সাবান মাসে বেশি বেশি রোজা মহারম মাসে বেশি বেশি রোজা কয়টা হলো ছয়টা আর সাত নম্বর হলো সাউওয়ালের ছয়টা রোজা এই নফল রোজাগুলো সুন্নত রোজাগুলো রাখবো তো ইনশাল্লাহ এখন আর রোজা রাখার ব্যাপারে বেশি ওয়াজ না করলেও চলে ওয়াজ ছাড়াই মানুষ রাখে কেন রাখে কারণ ডাক্তাররা আজকাল আমাদেরকে ফজিলত শুনাই দিছে যে সুস্থ থাকতে হলে রোজা রাখার কোনো বিকল্প নাই আমাদের শরীরে তাআলা যে পরিমাণ ম্যাচ চর্বি এগুলো জমে যায় যে পরিমাণ আল্লাহ তালা পাওয়ার দিয়ে রেখেছেন আমরা যদি রোজা রাখি তাহলে সেগুলো গলে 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 অতিরিক্ত মেদ চর্বিগুলো কমে যায় মানুষ সুস্থ হয় রোজা রাখার কারণে মানুষ শারীরিকভাবে সুস্থতা অনুভব করে যে যত বেশি রোজা রাখে সে শারীরিকভাবে তত ফিটনেস তার হয় তার সুস্থতা তত বেশি সে ফিল করে অনুভব করে এক সময় মানুষ মনে করত যে রোজা রাখলে বোধ মানুষের ক্ষতি হয় রোজা রাখাতে মানুষের ক্ষতি হয় না লাভ হয় মানুষ খেয়ে অসুস্থ হয় না খেয়ে অসুস্থ হওয়ার চাইতে খেয়ে অসুস্থ হওয়ার পরিমাণ বেশি খাবার কন্ট্রোল করতে বলে ইসলামের জন্য নিয়ন্ত্রণহীন কবজি ডুবায়া দুই হাতে চার হাতে খাইতে ইসলাম বলে না এই জন্য ভাই রমজানের রোজার পাশাপাশি নফল রোজাগুলো আমরা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন ভাইর আমার মার্শাল্লাহ তাহলে আমরা রমজান মাসের যে রোজা রাখি এটা শুধু রমজান মাসেই রাখবো নাকি বছরের বিভিন্ন সময়ও আর রাখতে হবে সেই জিনিসটা আমরা আজকে জানলাম কি জানলাম না ভাইর আমার রোজা রাখতে মনে হয় অনেক কষ্টের মোটেই কষ্টের না ভাই সামান্য একটু হয়তো প্রথম প্রথম একটু দুই চার দিন কষ্ট হবে আপনার যখন অভ্যাস হয়ে যাবে যারা নিয়মিত নফলতা রাখে চাঁদের তেরো চোদ্দ পণ্য বা জিজ্ঞেস করে দেখেন কোনো কষ্ট অনুভব হয় না তাদের বরং আরো ভালো অনুভব করেন ভালো ফিল করেন তারা তাহলে ঈমানদার নিজের খাদ্য নিজের খাদ্য চাহিদা এগুলোকে সে নিয়ন্ত্রণ করতে শিখবে চেষ্টা না আমরা সবাই ইনশাল্লাহ আর সুন্নাহ ফাউন্ডেশন উমার স্বাদ সুন্নার সাথে